আসসালামু আলাইকুম, আমি রাসূল অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা দেখেন যে আমরা সাইপ্রাসে বেশ কিছু ফ্লাইট আমরা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। আমরা হচ্ছে যে তুর্কি সাইপ্রাস এবং গ্রিস সাইপ্রাস দুটো নিয়েই কাজ করে থাকি। তুর্কি সাইপ্রাসে হলে আপনারা হচ্ছে এক থেকে দেড় মাসের ভিতরে ফ্লাইট পেয়ে যাবেন এবং সেটা অবশ্যই work permit visa হবে। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে স্টুডেন্ট ভিসাতেও আপনারা যেতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে সেমিস্টারের উপর নির্ভর করে। এই মুহূর্তে যদি আপনারা ফাইল জমা দেন সেক্ষেত্রে বাই ডিসেম্বর আপনারা হচ্ছে ফ্লাইট পেয়ে যাবেন। এবং পাশাপাশি যেটা হচ্ছে যে আপনারা যদি গ্রিস সাইপ্রাসের জন্য করতে চান সেক্ষেত্রে যদি আপনি সরাসরি গ্রিস সাইপ্রাসে কাজ করেন সেক্ষেত্রে আপনার হচ্ছে যে রেস্টুরেন্টে আমাদের জব আছে, হ্যাঁ, আপনার কাছে একটা টাইপের ইন্টারভিউতে আপনাকে ফেস করতে হবে। যদি কোম্পানির সাথে যদি আপনাকে এমপ্লয়ি হিসাবে যদি পছন্দ করে সেক্ষেত্রে আপনার ভিসাটি হয়ে যাবে এবং সময় লাগবে চার থেকে পাঁচ মাস মতো। এবং কনফার্মলি যেহেতু ম্যান পাওয়ার করে যাবেন, হ্যাঁ, সুতরাং আপনারা হচ্ছে নিশ্চিতভাবে ব্যাংকের সাপোর্টও নিতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান বা নিশ্চিতভাবে সাইপ্রাসে গিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।